আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। সাখর অর্থ শিলা। সাইমিন নামের অর্থ রোজাদাররা। সাজিদ নামের অর্থ এক সেজদা করা। সাজিদিন নামের অর্থ সেজদাকারী। সাজিদুন নামের অর্থ সেজদাকারী। সেলিম নামের অর্থ অক্ষত, নিরাপদ এবং সুস্থ। সালিহ নামের অর্থ ধার্মিক। সালিহাইন নামের অর্থ ভালো এবং গুণী বেশি। সালিহিন নামের অর্থ ধার্মিকতা। সালিহুন নামের অর্থ ধার্মিক ও ভালো। সামের নামের অর্থ ভালো বন্ধু। সালিমুন নামের অর্থ নিরাপদ এবং অক্ষত বেশি। স্বামী নামের অর্থ উপলব্ধিশীল, যিনি শুনেন। সিদ্দিক নামের অর্থ যিনি সর্বদা সত্য বলেন, যিনি সত্যকে স্বীকার করেন। সাকিব নামের অর্থ তীক্ষ্ণ অনুপ্রবেশকারী। সিডর নামের অর্থ ফিলিস্তিনের এক প্রকার গাছ। সিদ্দিকিন নামের অর্থ ধার্মিক ও পুণ্যবান, সত্যের সমর্থক। সুলাইমান নামের অর্থ একজন নবীর নাম। সাবুত নামের অর্থ ধারাবাহিকতা, স্থিরতা, স্থিরতা, বৈধতা।
সিদক নামের অর্থ সত্যবাদিতা, সত্যকে স্বীকার করা। সিনিন নামের অর্থ সিনাই পর্বতের আরেকটি নাম, সাইনার প্রতিশব্দ। সিদরাতুল মুনতাহা নামের অর্থ বেহেশতের একটি গাছের নাম। সিরাজ নামের অর্থ আলো। সিয়াম নামের অর্থ রোজা। সুদূর নামের অর্থ বুক, রূপক অর্থে হৃদয়। সুবুল সবল নামের অর্থ পথ, সাবিলের বহুবচন। সিরাত নামের অর্থ পথ। সুলহ নামের অর্থ শান্তি, যুদ্ধবিরতি। সালাম নামের অর্থ শান্তি। সরব নামের অর্থ মরীচিকা। সওয়ার নামের অর্থ উত্তম প্রতিদান। সাবাব নামের অর্থ কারণ, ড্রাইভ, ফ্যাক্টর মানে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।